এই রাস্তাটি কাশীগঞ্জ সাইনবোর্ড, কাশীগঞ্জ এবং গোপালপুর হয়েই এই রাস্তাটি চলে আসছে। এই কাঁচা রাস্তা দিয়ে চলে যাবে মিদ্যার বাজার। সামনে একটি ব্রিজ আছে, যে ব্রিজটি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই ব্রিজটি এখন পরিত্যক্ত, নতুন ব্রিজ। এখন ব্রিজে ধান শুকাচ্ছে। চাচা, এই জায়গার নামটা কি?
হুম,
এই জায়গার নামটা জানি কি?
গ্রামের নাম যে গান, গ্রাম হলো সাতকন্যা।
হ্যাঁ, সাউথকান্দা। এই নদীর নাম কি?
ও নদী, নদী তো যাওয়া হ্যাঁ হ্যাঁ বসে খিরু নদী হ্যাঁ।
খিরু নদী।
হ্যাঁ, খিরু নদী ওটা হ্যাঁ, জল বাঁকা ওটা হ্যাঁ।
খিরু নদীর উপরে এই ব্রিজটি। আচ্ছা, জলগাবাও ডাকে, খিরু নদীও ডাকে।
হ্যাঁ
যাই হোক, এই ব্রিজটি কে করেছে, মানে কার আমলে হয়েছে?
হ্যাঁ, এটা তো বাবা বইল সকলে, এটা এটা যে গুড় কেনা, এটা বাবা আমি কইতে পারতাম না,
যাই হোক, রুহুল আমিন মাদানী সাহেব এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন।
এইটা পারি
আচ্ছা, যাই হোক, রুহুল আমিন মাদানী সাহেব এই ব্রিজটি উদ্বোধন করেছেন। তবে ব্রিজের কাজ এখনো সম্পন্ন হয় নাই।
না। না না, কাম বাহিরে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গিয়াসউদ্দিন।
আপনার নাম? গিয়াসউদ্দিন। আপনার এই এলাকায় বাড়ি?
ওই তো বাড়ি এই যে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই হলো খিরু নদীর উপরে ব্রিজ। এই সাইডটি হলো কাশীগঞ্জ যাওয়ার যে রাস্তা, নদীর পার হয়ে। আর এটা নদী বয়ে গেছে উজানে কাশীগঞ্জ বাজার, আর পূর্ব দিকটা চলে গেছে শিবগঞ্জ এবং শান্তিগঞ্জ বাজার। এটি হলো খিরু নদীর উপর ব্রিজ। ব্রিজটি বেশ লম্বা, তবে ব্রিজটি কেন যেন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। এই ব্রিজটি যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ। ব্রিজটির শেষ প্রান্ত দুই ধারই এরকম মাটি রাস্তা। যেহেতু ব্রিজটি এখনো কমপ্লিট হয়নি, দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই ব্রিজটি, মূল ব্রিজটি কতটুকু লম্বা। আমি একটু নিচে ঢালু দিকে যাচ্ছি, ব্রিজের পার ঘেঁষে নিচ থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ব্রিজের নিচে চলে যাচ্ছি, একদম নদীর সাইডে। ব্রিজটি বেশ লম্বা। এই হলো খিরু নদী, এটি হলো পূর্ব সাইড, এটা চলে গেছে শান্তিগঞ্জ, শিবগঞ্জ, রূপগঞ্জ তিনটি মোহনার হয়ে কাওরাইদ, বর্মি, শ্রীপুর যাওয়া যায় এই নদী দিয়ে। এক ভাই নদীতে মাছ মারতেছেন, দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটি হলো কাশীগঞ্জ চলে গেছে এই নদীটি, খিরু নদী। অনেকেই জলগাবা বলে, খিরু নদীও বলে। এখানে কিছু ব্রিজের মালামাল, তবে কোনো লোকজন নেই। সম্ভবত এই মালামালগুলি এই ব্রিজের মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, ব্লক যাকে বলা হয়। এখানে ব্লকে দেওয়ার জন্য বলে বানানো হয়েছে, অথচ লাগানো যাচ্ছে না বা লাগাচ্ছে না। প্রচুর ব্লক বানানো হয়েছে। এই হলো মূল ব্রিজের নাম এবং উদ্বোধন করেছে।
ব্রিজটি যাওয়ার রাস্তা এটি। এই রাস্তাটি এই রাস্তাটি চলে গিয়েছে শিমুলিয়া বাজার। এটি সাইনবোর্ড হয়ে কাশীগঞ্জ বাজার হয়ে গোপালপুর হয়ে চলে আসছে নদীর পাড় দিয়ে শিমুলিয়া বাজার হয়ে শান্তিগঞ্জ শিবগঞ্জ যাওয়া যায়।